তা তুমি এত কম দামে দিচ্ছ, মানে লাভ কি কিছু থাকছে? 45 টাকায় বেশ
45 টাকায় আমি 100 গ্রাম চিকেন দিচ্ছি।
বলেন কি?
পরিমাণ করে চর্বি দেওয়া আছে। জাস্ট সব পুজো একবার, পেট পুজো বারবার।
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah.
Hello and welcome, Food Bong চ্যানেলে তোমাদেরকে আবার জানাই সুস্বাগতম। তো অনেক দিন পর আবারও চলে এসেছি হাবড়া স্টেশনে, যেখানে দেখতে পাচ্ছ মাত্র 45 টাকায় chicken biriyani দিচ্ছে। মানে এই দুর্মূল্যের বাজারে দাঁড়িয়ে 2024 সালে মাত্র 45 টাকায় chicken biriyani কিভাবে দিচ্ছে, আমি কিছু বলবো না, চলো দাদাদের কাছ থেকে শোনা যাক। দাদা প্রথমেই বলো কেমন আছো?
ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে।
আর তোমরা যে দোকানটা দিয়েছো, দোকানটা কতদিনে হলো?
দোকানটা এই নিয়ে বিরিয়ানিটা হলো 3 দিন 4 দিন আজকে নিয়ে।
আর এই যে 45 টাকায় chicken biriyani, মানে এই ভাবনাটা কিভাবে এলো যদি একটু বলো।
এই ভাবনাটা দেখো, সব অনেক জায়গায় 45 টাকা 40 টাকা chicken biriyani রয়েছে। আর সব থেকে বড় কথা, হাবড়া প্ল্যাটফর্মে এত কম দামে কিছু নেই 45 টাকায়। এই কারণে আমাদের একটা টিফিন যে মানুষের হয়ে যায় তার থেকে বেশি, সেই কারণে আমাদের এই 45 টাকার বিরিয়ানিটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন দেখতে পাচ্ছি যে অন্যান্য জায়গায় 65 টাকা chicken biriyani, 70 টাকা, অনেক হাই রেটে।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এত কম দামে দিচ্ছ, মানে লাভ কি কিছু থাকছে?
দেখো এটা সেলের উপর ডিপেন্ড করছে, যদি সেল হয় তাহলে মোটামুটি থেকে যায় অল্প পরিমাণে।
আচ্ছা, খুব অল্প পরিমাণে। আচ্ছা, তো অনেকে তো কমেন্ট করতে পারে যে 45 টাকা চিকেন দিচ্ছ বলে, মানে যেমন তেমন চিকেন দিচ্ছ, খারাপ চিকেন দিচ্ছ, সেই উদ্দেশ্যে কি বলবে?
না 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 না, চিকেন সেই উদ্দেশ্যে একটাই কথা বলি যে চিকেনটা 45 টাকা আমি 100 গ্রাম চিকেন দিচ্ছি না যে খারাপ দেবো, কারণ 100 গ্রাম চিকেন দেওয়াটা ইম্পসিবল ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
এই চিকেনটা আমাদের ওজন থাকছে 50 থেকে 60 গ্রাম।
বাবা, 50 থেকে 60 গ্রামের চিকেন দিচ্ছ মাত্র ভাই।
হ্যাঁ চিকেনটা, হ্যাঁ চিকেনটা দেখাচ্ছি, চিকেনটা দেখো, আমাদের চিকেনের পিসটা দেখে নাও।
তো চিকেনটা একটু দেখাতে পারবে?
এই হচ্ছে চিকেন।
বাহ, মানে এরকম 55 গ্রামের চিকেন থাকছে, তাই তো?
হ্যাঁ এবার 50, 55, 60।
আর আলু কত ওয়েট থাকছে? আচ্ছা,
আর এই যে আলু দেখবে, এই যে আলু।
বাহ, তো ভালোই বড় সাইজ আলু দেওয়া হচ্ছে। আর রাইসটা একটু দেখি, বেশ ঝুরঝুরে।
হ্যাঁ হ্যাঁ,
কি চাল ইউজ করা হচ্ছে দাদা এখানে?
এটা 303 চাল ইউজ করা হচ্ছে।
বাহ, 303 মাত্র 45 টাকায়।
আর সব থেকে বড় কথা, 45 টাকায় চালের কোয়ালিটিটা দেখো,
বাহ, তো দেখতে,
কোয়ালিটিতে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হ্যাঁ 45 টাকায় কোয়ান্টিটিতে একটু কম্প্রোমাইজ হয়, ওটা কিছু করার নেই দাদা, এত দাম মানে বাজারে যা চালের দাম, মাংসের দাম। হ্যাঁ দিয়ে দে।
বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
আমাদের এখানে বিরিয়ানি পাওয়া যায়, চিকেন মোমো পাওয়া যায়।
আচ্ছা, চিকেন মোমো। এই চিকেন মোমোর প্রাইস কত রেখেছো?
এটা 40 টাকা প্লেট আছে, মাটন স্যুপ দিয়ে
আচ্ছা, মাটন স্যুপ দিয়ে মাত্র 40 টাকায়।
40 টাকায়। হ্যাঁ
মানে তুমি তো এবার মানে হাবড়া মার্কেট কাঁপাতে এসছো নাকি?
ইচ্ছে এরকমই আছে দাদা।
আচ্ছা আচ্ছা, মানে 40 টাকায় মাটন স্যুপ দিয়ে তুমি এখানে মোমো দিচ্ছ, তারপর 45 টাকায় বিরিয়ানি দিচ্ছ, মানে এ তো অসম্ভব ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব কিছুই না, নিজেরাই মাল বানাচ্ছি, নিজেরাই বেচছি।
তা এরকম। আচ্ছা আচ্ছা,
তো আমাদের কোনো কেউ নেই, দুজনেই কাজ করি, দুজনেই মোটামুটি একটা লোকের কাছে কাজ, তার থেকে নিজেরা নিজেদের মতো অল্প পয়সায় বিজনেসটা করছি। আর এটা যখন সেল হবে, আমরা সেলের আশায় বসে রয়েছি, সেল হলে একটা জায়গায় আসবে, কিন্তু আজকের ডেটে লসেই রান করছি।
তো দাদার সাথে একটু কথা বলে নাও। দাদা বলো কেমন আছো? আর এখানে দেখতে পাচ্ছি যে মাত্র 45 টাকায় chicken biriyani দিচ্ছে এই দুর্মূল্যের বাজারে। আর 40 টাকায় যে মাটন স্যুপের সাথে মোমোটা রেখেছো, তো মোমোটা একটু দেখাতে পারবে? বাহ, তো এত বড় বড় সাইজ, বাহ বেশ সুন্দর। আর মাটন স্যুপটা একটু দেখাবে? হ্যাঁ, বাহ, এর মধ্যে কি শুধু বলতে গেলে মাটনের চর্বি দেওয়া আছে নাকি মাংসও দেওয়া আছে? মানে সব কিছুই দেওয়া আছে। আচ্ছা বেশ, আর কি কি মশলা ইউজ হয়েছে এর মধ্যে যদি একটু বলো?
এর মধ্যে মাটনের পিস দেওয়া হয় ছোট ছোট কিমা করে, আর মাটনের চর্বি দেওয়া হয়, আর যা যা স্যুপ বানাতে যা লাগে তাই দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছ স্যুপটা বেশ কত সুন্দর লাগছে দেখতে, আর স্মেলটাও জাস্ট অনেকটা বেরিয়েছে, আর এতটা পরিমাণ করে চর্বি দেওয়া আছে, জাস্ট দেখো। তো দেখো মাত্র 45 টাকা এখানে chicken biriyani দিচ্ছে এই দুর্মূল্যের বাজারে, সাথে মটন স্যুপ দিয়ে 40 টাকায় মোমো দিচ্ছে। ঠিক আছে, তো চলো এখান থেকে বিরিয়ানিটা আমরা ট্রাই করব, দেখি কেমন লাগে। দাদা আমাদের এক প্লেট বিরিয়ানি দিও। তো দেখতে পাচ্ছ দাদা এখন বিরিয়ানিটা তুলছে। হ্যাঁ ঠিক আছে,
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my message is
মাত্র 45 টাকায় রাইস তো অনেকটাই দিচ্ছে তো।
হ্যাঁ দাদা।
তো দেখতে পাচ্ছ এই দাদার দোকান থেকে মাত্র 45 টাকায় চিকেন বিরিয়ানিটা নিয়ে নিলাম। তো একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করবো। বেশ রাইসটা দেখো বেশ ঝুরঝুরে। তো দাদা যেটা বললো 303 চাল ইউজ করা হয়েছে, আর হাত দিয়ে জাস্ট হয় না, বাঙালি মানুষ তো। তো আলুটা একটু তুলে দেখাবো তোমাদেরকে। বেশ এত বড় সাইজের একটা আলু দেওয়া হয়েছে। চিকেনটা জাস্ট দেখো, মাত্র 45 টাকায় বেশ 50 থেকে 60 গ্রামের চিকেন ইউজ করা হচ্ছে। মানে 45 টাকায় দিচ্ছে বলে যে একেবারে যেমন তেমন দিয়ে দেবে সেরকম কোনো ব্যাপার না। বেশ এত বড় সাইজের একটা আলু ইউজ করা হচ্ছে, সাথে এত বড় চিকেন। তো চলো, চামচ দিয়ে তো বাঙালি মানুষ আমাদের চলে না, তো চলো হাত দিয়ে একটু প্রথমে রাইসটা ট্রাই করে দেখি। বাহ, বেশ সুন্দরই লাগছে খেতে, হালকা ড্রাই আছে বিরিয়ানিটা। তো চলো একটু আলু দিয়ে মাখিয়ে, আলু দিয়ে বিরিয়ানি না খাওয়া মানে সব খুব মিস করা।
এই যে 45 টাকায় দিচ্ছে বলে অনেকে, আমি আগেও 35 টাকায় বিরিয়ানি তোমাদেরকে দেখিয়েছি যে 45 টাকায় দিচ্ছে বলে যে একেবারে খারাপ বা খুব কম টাকায় জিনিস দিয়ে যে এটা তৈরি করছে এমন কোনো ব্যাপার না। 45 টাকা বিরিয়ানি যথেষ্ট ভালো খেতে। তো চলো একটু আলু নেব, একটু হালকা করে চিকেন নেব। চিকেনটা দেখেছো কতটা সফট, দেখো একটু কাছের থেকে দেখাচ্ছি কতটা সফট চিকেনটা দেখো। তো চলো একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে let's do it bituminous bite. সব পুজো একবার, পেট পুজো বারবার।
'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got.
এক কথায় ভাই দারুণ। তো চলো এখন এতটা রয়েছে, এতটা শেষ করি, দেন তোমাদের সাথে আবার দেখ। দাদা মাত্র 45 টাকায় যে বিরিয়ানিটা খাওয়ালে তো বেশ দারুণ লাগলো। তো আমি তো বিরিয়ানিটা খেলাম, এবার যারা ভিডিওটা দেখছে অডিয়েন্সরা তারা আসবে কি করে, তাদের একটু ঠিকানাটা বলে দাও।
এটা হাবড়া প্ল্যাটফর্মে 2 নম্বর স্টেশনের মিডিলে চলে আসবে। মিডিলে দেখতে পারবে যে দুটো সেট আছে, দুটো সেটের মাঝখানে গাছের নিচে দোকান। কারণ হাবড়া প্ল্যাটফর্মে একটাই বড় গাছ আছে, গাছটার দিকে তাকালেই বুঝতে পারবে আমার দোকানটা কোথায়।
তো দাদা তো তোমাদের ঠিকানাটা বলে দিল, আমিও তোমাদেরকে বলে দিই যা শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার দিকে যে সাইডটা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেশ মিডিল করে এই যে দাদার দোকান দেখতে পাচ্ছ, মোমোময়। তো দেখো সত্যি কথা বলতে 2024 সাল পড়ার পর থেকে আমি তোমাদের কোনো বিরিয়ানির ভিডিও দেখাইনি। তো এত দিন পরে একটা নতুন বিরিয়ানি ভিডিও তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, তো দেখতেই পেলে। তো লাস্টে আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, আর এরকম অল্প দামে নিত্য নতুন খাবারের সন্ধান পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।